Swami Vivekananda তাকে জীবন্ত দুর্গা বলে সম্বোধন করেছিলেন। তিনি কে? তার জীবনে ছিল না কোনো সন্তান, তবুও তিনি বিশ্ব মাতৃত্বে ধারণ করেছিলেন লক্ষ কোটি ভক্তকে। কিভাবে একজন গ্রাম্যবধূ হয়ে উঠলেন জগৎ জননী রূপে? আজ এমন এক আদর্শ মহিষী রমণীর জীবন কথা জানব, যিনি তার নিঃস্বার্থ ভালোবাসা ও পবিত্রতা দিয়ে সমস্ত জগৎকে আপন করে নিয়েছিলেন। তিনি আর কেউ নন, স্বয়ং শ্রী শ্রী মা সারদা দেবী। তার জন্ম হয়েছিল এক বিশেষ শুভক্ষণে, হিন্দু পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ মাসের কৃষ্ণ সপ্তমী তিথিতে আঠেরোশো তেপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমায় Jayrambati গ্রামের এক অতি সাধারণ কিন্তু ধর্মপ্রাণ ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মা শ্যামসুন্দরী দেবী ছিলেন একনিষ্ঠ ধার্মিক দম্পতি। তাদের জ্যেষ্ঠ কন্যা হিসেবে জন্ম নেন সারদা দেবী। জন্মলগ্নে তার নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী, যা পরে পরিবর্তিত হয়ে হয় Saradamani. একটি লোককথা প্রচলিত আছে যে সারদা দেবীর জন্মেরও আগে রামচন্দ্র ও শ্যামসুন্দরী দুজনেই দিব্য দর্শন দেখেছিলেন যে মহাশক্তি স্বয়ং তাদের কন্যার রূপে জন্ম নিতে চলেছেন। এই দিব্য আবির্ভাবের মধ্যেই যেন তার ভবিষ্যৎ বিশ্বজননীর ভূমিকার ইঙ্গিত ছিল। ছোট্ট Saradamani জীবনযাপন করতেন অত্যন্ত সরলতা ও সাদা সিধেভাবে। বাল্যকাল থেকেই তিনি ছিলেন কর্মঠ। বাড়ির সমস্ত কাজ, ভাইয়ের দেখাশোনা, পোষা গরুদের পরিচর্যা, এমনকি ক্ষেতের কাজ, ধান কুড়ানো পর্যন্ত তাকে করতে হয়েছে। প্রথাগত শিক্ষার সুযোগ তিনি পাননি, কিন্তু ভাইদের সঙ্গে পাঠশালায় যেতে যেতে কিছু অক্ষর জ্ঞান অর্জন করেছিলেন। তবে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি শুরু হয় মাত্র পাঁচ বছর বয়সে। আঠেরোশো আটান্ন সালে মাত্র পাঁচ বছর বয়স্কা Saradamani র সঙ্গে বিবাহ সম্পূর্ণ হয় সেই সময়ে তেইশ বছরের যুবক ধর্মপ্রাণ শ্রী Ramakrishna Paramhansa দেবের। যদিও নাবালিকা হওয়ার কারণে বিবাহের পরে দীর্ঘকাল তিনি তার পিত্রালয়ে ছিলেন। প্রায় নয় বছর পর চোদ্দ বছর বয়সে স্বামীর দর্শন লাভের অদম্য বাসনা নিয়ে সারদা দেবী কামারপুকুরে আসেন। এই সময় তিনি তিন মাস শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে কাটান এবং তার কাছ থেকেই ধ্যান ও আধ্যাত্মিক জীবনের প্রাথমিক নির্দেশ লাভ করেন। আঠেরো বছর বয়সে যখন তিনি জানতে পারেন যে তার স্বামী পাগল হননি, বরং একজন মহান সন্তে রূপান্তরিত হয়েছেন, তখন তিনি দক্ষিণেশ্বরে আসার সিদ্ধান্ত নেন। পায়ে হেঁটে আসার সময় অসুস্থ হয়ে পড়লে কথিত আছে যে মা কালীরূপী এক ঘোর কৃষ্ণবর্ণা নারী দৈব দর্শন দিয়ে তাকে সুস্থ করে তোলার আশ্বাস দেন। আঠেরোশো বাহাত্তর সালে দক্ষিণেশ্বরে পৌঁছানোর পর তার সকল সন্দেহ দূর হয়। তিনি গভীরভাবে উপলব্ধি করেন যে শ্রী রামকৃষ্ণ সত্যি এক মহান আধ্যাত্মিক গুরু। এই দক্ষিণেশ্বরেই তিনি মন্দিরের নহবতের এক তলায় একটি ছোট্ট ঘরে প্রায় পনেরো বছর বাস করেন। আঠেরোশো বাহাত্তর সালটি মায়ের জীবনে এক অভূতপূর্ব মাইল ফলক স্থাপন করে। এই বছরেই শ্রী রামকৃষ্ণ আয়োজন করেন সরস্বতী পূজা। তিনি তার স্ত্রী সারদা দেবীকে কালীর আসনে বসিয়ে পুষ্প ও উপাচার সহযোগে পুজো করেন। তার কাছে Saradamani কেবল স্ত্রী নন, তিনি ছিলেন স্বয়ং দেবীর অবতার। এই পূজার মধ্যে দিয়েই তাদের দাম্পত্য জীবন এক শুদ্ধ আধ্যাত্মিকতার উচ্চতম স্তরে উন্নত হয়। এটি ছিল বিশ্বের ইতিহাসে এক বিরল ঘটনা, যেখানে একজন স্বামী তার স্ত্রীকে সর্বোচ্চ সম্মানের আসনে বসিয়ে দেবী রূপে পুজো করেছিলেন। স্বামী রামকৃষ্ণ সারদা দেবীকে কেবল স্ত্রী রূপে নয়, প্রথম শিষ্যা হিসেবেও গ্রহণ করেছিলেন। তিনি তাকে আধ্যাত্মিক জীবনযাপনের সমস্ত প্রয়োজনীয় শিক্ষা, মন্ত্র, দীক্ষা এবং মানুষকে দীক্ষিত করে সঠিক আধ্যাত্মিক পথে পরিচালিত করার শিক্ষা প্রদান করেন। আঠেরোশো পঁচাশি সালে যখন শ্রী রামকৃষ্ণ গলার ক্যান্সারে আক্রান্ত হন, তখন সারদা দেবী স্বামীর সেবা ও তার শিষ্যদের জন্য রন্ধন কার্যে আত্মনিয়োগ করেন। আঠেরোশো ছিয়াশি সালে তার তিরোধানের পর সারদা দেবী বিধবার বেশ ধারণ করলে কথিত আছে যে স্বামী রামকৃষ্ণ তাকে দৈব দর্শন দিয়ে আশ্বাসের বাণী শোনান। তিনি নাকি মারা যাননি, কেবল এক ঘর থেকে আরেক ঘরে স্থানান্তরিত হয়েছেন। স্বামীর মহাপ্রয়াণের দুই সপ্তাহ পরেই সারদা দেবী রামকৃষ্ণের শিষ্যদের সঙ্গে নিয়ে উত্তর ভারতে তীর্থ পর্যটনে যাত্রা করেন। অযোধ্যা, কাশ্মীর, বিশ্বনাথ মন্দির এবং কৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন দর্শন করেন তারা। এই বৃন্দাবনই ছিল মায়ের জীবনে এক নবজন্মের স্থান। এখানেই তিনি নির্বিকল্প সমাধি লাভ করেন এবং গুরুমাতা রূপে তার আধ্যাত্মিক নবজীবনের সূচনা হয়। এই সময় থেকেই তিনি শ্রী রামকৃষ্ণের শিষ্যদের মন্ত্র দীক্ষা দিতে শুরু করেন এবং শ্রী শ্রী মা রূপে তার সত্তার শুভ সূচনা ঘটে। তীর্থযাত্রা শেষে মাস কয়েক তিনি কামারপুকুরে অতিবাহিত করেন, যা ছিল তার জন্য চরম দুঃখ ও কষ্টের সময়। কিন্তু আঠেরোশো অষ্টআশি সালে শ্রীরামকৃষ্ণের শিষ্যরা তাকে কলকাতায় নিয়ে এসে থাকার ব্যবস্থা করেন। পরবর্তীকালে কলকাতার বাগবাজারে তার জন্য স্থায়ী বাসভবন নির্মাণ করা হয়, যা আজও মায়ের বাটি নামে পরিচিত। এই বাগবাজারের মায়ের বাটিতেই সারদা দেবী তার জীবনের দীর্ঘতম ও সবচেয়ে প্রভাবশালী সময় পার করেন। প্রতিদিন অগণিত ভক্ত, শিষ্য এবং সাধারণ মানুষ তার দর্শন, উপদেশ ও দীক্ষা লাভের জন্য ভিড় করতেন। তার নিবিড় মাতৃসুলভ ব্যবহার এবং স্নেহভরা দৃষ্টি সকলের মনে এক পরম শান্তি দান করত। তিনি তার শিষ্য ও ভক্তদের মনে করতেন নিজের আধ্যাত্মিক সন্তান। তার কাছে জাতপাতের কোনো ভেদাভেদ ছিল না। ধনী, দরিদ্র, উচ্চ, নিচ, হিন্দু, মুসলমান সকলকে তিনি একই স্নেহে ধারণ করতেন, কারণ তিনি ছিলেন বিশ্বজননী। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে মা সারদা Jayrambati র উদ্দেশ্যে যাত্রা করেন এবং সেখানে এক বছর কাটান। এই সময়কালে শেষ তিন মাস তার স্বাস্থ্যের মারাত্মক অবনতি ঘটে। উনিশশো কুড়ি সালের সাতাশে ফেব্রুয়ারি গুরুতর অসুস্থ হওয়ায় তাকে কলকাতায় নিয়ে আসা হয়। পরবর্তী পাঁচ মাস তিনি রোগ যন্ত্রণার অত্যন্ত কষ্ট সহকারে জীবন অতিবাহিত করেন। অবশেষে উনিশশো কুড়ি সালের কুড়িশে জুলাই রাত দেড়টায় কলকাতার উদ্বোধন ভবনে মাতৃপ্রতিম এই মহীয়সী রমণীর মহাপ্রয়াণ ঘটে। Belur Math এ গঙ্গার তীরে তার শেষকৃত্য সম্পূর্ণ হয় এবং এই স্থানে বর্তমানে গড়ে উঠেছে শ্রী শ্রী মা সারদা দেবীর সমাধি মন্দির। শ্রী শ্রী মা সারদা দেবী ছিলেন সকলের মা, এই বিশ্ব জগতের মা। Swami Vivekananda তাকে জীবন্ত দুর্গা বলে অভিহিত করেছিলেন এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীরা তাকে সংঘজননী বলে জানতেন। তার মমতাময়ী সত্তা, তার উদারতা এবং তার আধ্যাত্মিক ক্ষমতা তাকে মাতৃ সমৃদ্ধি তাকে এক অতুলনীয় স্থানে প্রতিষ্ঠিত করেছে। মায়ের যেমন কোনো বিকল্প হয় না, তেমনি তার তুলনা এই ভূভবনে বিরল। তিনি আমাদের শিখিয়ে গেছেন শুদ্ধতা, ভালোবাসা এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে ঈশ্বর লাভ সম্ভব। তার জীবন আমাদের কাছে এক অত্যন্ত প্রেরণার উৎস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই রকম আধ্যাত্মিক তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। জয় মা, সকলের মঙ্গল করো মা।